নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাটকের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আজ প্রথম পর্ব। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্নটি দেখো, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। তখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? দুর্বাসার আগমনের পরিণতি কী? উত্তর, কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া এই উদ্ধৃতিতে তখন বলতে শকুন্তলা যখন স্বামীর চিন্তায় অন্যমনা ছিল সেই সময়কে বোঝানো হয়েছে। তার আগমনের ফল অত্যন্ত দুঃখজনক ও বেদনাবহ হয়েছিল। শকুন্তলা ঋষির উপস্থিতি বুঝতে না পারায় তিনি অপমানিত বোধ করলেন। ফলে ক্রোধান্বিত দুর্বাসা তাকে অভিশাপ দেন। এই অভিশাপের প্রভাবে দুষ্মন্তের অভিজ্ঞানস্বরূপ আংটি শকুন্তলার হাত থেকে পড়ে হারিয়ে যায়। আর এ কারণেই যথাসময়ে দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেনি। পরের প্রশ্নটি দেখো, তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না, তিনি কে? তিনি শকুন্তলাকে কেন চিনতে পারেননি? উত্তর, মহাকবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া প্রশ্নোক্ত উদ্ধৃতিটিতে তিনি হলেন মহারাজা দুষ্মন্ত। মহারাজ দুষ্মন্ত যে শকুন্তলাকে চিনতে পারলেন না তার একমাত্র কারণ ঋষি দুর্বাসার অভিশাপের প্রভাব। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে কর্ণের আশ্রমে রেখে আসার পূর্বে তাকে অভিজ্ঞান স্বরূপ যে আংটি দিয়েছিলেন তা যথাকালে শকুন্তলা তাকে দেখাতে পারেননি।
অভিজ্ঞানস্বরূপ রাজার দেয়া আংটি তাকে দেখাতে না পারার কারণেই মহারাজ দুষ্মন্ত শকুন্তলাকে চিনতে পারেননি। পরের প্রশ্নটি দেখো, আপনারা অনুগ্রহ করে শুনুন কে কাকে কথাটি বলল। বক্তার এই কথার মাধ্যমে তার চরিত্রের কী পরিচয় মেলে? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া প্রশ্নোক্ত কথাটি চোর সন্দেহে ধরে আনা জনৈক জেলে তার দুই রক্ষীকে উদ্দেশ্য করে বলেছে। ধীবর শিক্ষিত তথাকথিত ভদ্র সভ্য না হলেও কথাবার্তায় শিষ্ট ও নম্র স্বভাবের ছিল। তার এই সংলাপের মধ্যে থাকা অনুগ্রহ শব্দটি আমাদের মনে করায় একমাত্র ধীর স্থির মনোভাবাপন্নরাই এমন কথা বলতে অভ্যস্ত। তাই এই কথার মাধ্যমে আমরা বুঝে নিতে পারি ধীবর অতি সাধারণ মানুষ হয়েও মানবিক বৈশিষ্ট্যে নম্র, ভদ্র, শান্ত, সরল ও সভ্য। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের প্রশ্নটি দেখো, বেশ পবিত্র বলতে হয় দেখছি, কোন বিষয়ে কে কাকে কথাটি বলল? কথাটির তাৎপর্য লেখো। উত্তর, ধীবর বৃত্তান্ত থেকে নেয়া প্রশ্নোক্ত কথাটি চোর সন্দেহে ধরে আনা জেলের জীবিকা বিষয়ে জেলেকে রাজার শ্যালক বলল। ধীবরটি রাজা দুষ্মন্তের আংটি চুরি করে এই ধারণা বশবর্তী হয়ে রাজার শ্যালক ও দুই নগররক্ষী তাকে ধরে আনেন। রাজার শ্যালকের নির্দেশ মতো ধীবর তার আত্মপরিচয় দেয় ও জানায় সে একজন জেলে, শক্রাবতারে থাকে, জাল বড়শি ইত্যাদি দিয়ে মাছ ধরে সে জীবিকা নির্বাহ করে। জেলের এই অকপট স্বীকারোক্তির প্রসঙ্গে ব্যঙ্গ করে রাজার শ্যালক প্রশ্নোদ্ধৃত কথাটি বলেছেন। পরের প্রশ্নটি দেখো, এরকম বলবেন না বক্তা কে? তার এই মিনতির কারণ কি? উত্তর, ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেয়া প্রশ্নোক্ত কথাটির বক্তা চোর সন্দেহে ধরে আনা ধীবর।
ধৃত ধীবর জানায় রাজার অধীনস্থ সাধারণ প্রজা হয়ে চুরি করার মতো পাপ সে করতে পারে না। সে নিজের জীবন সাধারণভাবেই কাটাতে চায়, সে লোভী নয়। তাছাড়া নিজের জীবিকা সম্পর্কে সে শ্রদ্ধাশীল। এ কারণেই রাজার শ্যালক তার জীবিকা নিয়ে ব্যঙ্গাত্মক উক্তি করলে সে অত্যন্ত ব্যথিত হয়। রাজশ্যালকের এই ব্যঙ্গাত্মক নিন্দনীয় মানসিকতার প্রতিবাদ করাই ধীবরের কথাটি বলার কারণ। পরে প্রশ্নটি দেখো, তা বললাম কে কি বলল? বক্তা তা বলল কেন? উত্তর, মহাকবি কালিদাসের লেখা dhibor brittanto নাট্যাংশ থেকে নেয়া উদ্ধৃতি অনুযায়ী চোর সন্দেহে ধরে আনা জেলে মণিমুক্তা খচিত রাজার আংটি পাওয়ার কথা বলল। বক্তা অর্থাৎ জেলে চোর নয়, সে চুরি করেনি। রুই মাছ ধরে খণ্ড খণ্ড করে তা কাটার সময় মাছের পেটের মধ্যে সে এই মণিখচিত আংটি পেয়েছে। সত্য কাহিনী এটি। কিন্তু রাজার শ্যালক ও দুই রক্ষী তা কিছুতেই বিশ্বাস করছে না। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে এবং প্রকৃত সত্য তাদের অবগত করাতে জেলে তার আংটি পাওয়ার কাহিনী বলল। পরের প্রশ্নটি দেখো, সবাই এগিয়ে চললেন, সবাই কারা, তারা কোথায়, কেন এগিয়ে চললেন? উত্তর, মহাকবি কালিদাসের লেখা dhibor brittanto নাট্যাংশ থেকে নেওয়া প্রশ্নোক্ত উদ্ধৃতির সবাই হলেন রাজার শ্যালক, তার অনুগত দুই রক্ষী এবং চোর সন্দেহে ধরে আনা জনৈক জেলে। তারা সবাই একসঙ্গে রাজবাড়ির উদ্দেশ্যে এগিয়ে চললেন। জেলের কথা অনুযায়ী সে মাছের পেটের মধ্যে মণি মুক্তা খচিত আংটিটি পেয়েছে, আর রাজশ্যালকের সন্দেহ জেলে সেটি চুরি করেছে। এ ব্যাপারে রাজাই বিচারপূর্বক সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। তাই সকলে মিলে প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য রাজা দুষ্মন্তের দরবারের দিকে এগিয়ে চললেন।
আজকের আলোচনা এই পর্যন্ত। আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।